একজনের ভালো দেখলে মনে হয় আরেকজনের জ্বলে। এটাই হচ্ছে এখনকার সময়, এখনকার যুগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। আজকের ভিডিওটা শুরু করতেছি দুপুর থেকে। রান্নাঘরটা ভেঙে আবার সুন্দর করে করা হয়েছে, এর জন্য আসলে অনেক কাজ কাজ করতে করতে আমার শাশুড়ি আর আমি তো একদম অবস্থা খারাপ। এর জন্য আজকে রান্না বসাইতে বসাইতে প্রায় হচ্ছে দুপুর সাড়ে বারোটা বেজে গেছে। আমি অলরেডি বারোটার সময় ভাত বসাই দিছি রাইস কুকারে। আর এখানে হচ্ছে সব কিছু কাটাকাটি করতে করতে আমার প্রায় হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে। আমার আদনানের জন্য একটু আলু হচ্ছে মেখে আমি বসাই দিব, এখানে একটু আলু দিয়ে দিছি। ও আলুটা আবার খেতে একটু পছন্দ করে, অন্য অন্য সব কিছুর থেকে একটু লবণ হলুদ আর তেল দিয়ে মাখায়া সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিছি, দিয়ে হচ্ছে একটু ঢাকনা দিয়ে দিব। এটাই হচ্ছে আঁচ কমিয়ে কমিয়ে এই যে হব, সাথে সাথে একটু আমি হচ্ছে একটা ডিম লাস্টে হচ্ছে দিয়ে দিছিলাম, একটা ডিমের অর্ধেকটা। তো এটা খেতে আসলেও খুব পছন্দ করে, তো এইভাবে করে রাখলাম দুপুরে। আর আমাদের জন্য রান্না করব হচ্ছে দেশি মুরগি, যেটা বাসায় পালা। আসলে এগুলো হচ্ছে আমাদের পালার জন্য কিনে আনা হয়েছিল কয়েকটা মুরগি। তো ওই মুরগিগুলো জানি কি যেন হয়ে গেছে, প্রায় হচ্ছে সবগুলোই ঝিমিয়ে ঝিমিয়ে পড়তেছে। তো এর জন্য তাড়াতাড়ি করে হচ্ছে জবাই দিয়ে দিছে, যাতে হচ্ছে এখন রান্না করে ফেলবো। আর কালকে হচ্ছে আরও একটা হচ্ছে এরকম করতেছিল, ওইটাও হচ্ছে কালকে হচ্ছে কেটে কুটে ফ্রিজে রেখে দিছি। তো আজকে এটা রান্না করব আলু দিয়ে আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে। আর হচ্ছে মুরগিটা অনেক শক্ত ছিল, যেহেতু হচ্ছে দেশি আর বড় মুরগি মুরগি ছিল। কিন্তু একটা কষ্টের কথা কি জানেন, এই মুরগিটা কিন্তু দুইটা ডিম পারছে দুই দিন আগে, কিন্তু আজকে পারে না, আজকে দুই দিন ধরে পারতেছিল না। তো কাটার পর দেখলাম পেটের ভিতরে আসলে ডিম ফেটে হচ্ছে, ডিম ফেটে রইছে, ডিম ভেঙে গেছে পেটের মধ্যেই, যার কারণে হচ্ছে মুরগিটা এরকম করতেছিল। তো এই এইটাই ছিল আসলে মুরগির হচ্ছে একটা শেষ দশা। কি আর করার, কিচ্ছু তো আর করার নাই, তাই না? তারপরে এটাকে হচ্ছে এই যে কাঁঠালের বিচি আর আলু দিয়ে হচ্ছে রান্না করতেছিলাম। তো এটা যেহেতু একটু শক্ত মুরগি, তাই হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব আমি। তো আসলে কেউ কি বাড়ি মারছে না কেন ভেঙে গেল, আসলে এমনি এমনি তো হচ্ছে পেটের ভিতর ডিম ভেঙে যায় না, হয়তো কোনো চাপ লাগছে মুরগির, বা কেউ হয়তো বাড়ি দিছে বা কোনো একটা কিছু, যেটাই হয়েছে সেটা তো আমরা কেউ বলতে পারবো না, সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তো যাই হোক, তারপর এখানে প্রেশার কুকারে দিয়ে হচ্ছে আমি পানি দিয়ে দিলাম, আর দিয়ে ভালো করে ঢাকনাটা লাগাই দিছি। তো এখন হচ্ছে আমার রান্নাঘরটা দেখতে একটু সুন্দর হয়েছে, মাঝখান দিয়ে হচ্ছে দুই একবার অন্যরকম করা হয়েছিল, বৃষ্টি হচ্ছে হইলে একটু পানি আসতো, অনেক অসুবিধা ছিল। তো সবাই মিলেমিশে একদম ঠিক করে ফেললাম। আমাদের ঘরে চার পাঁচজন যে ছিলাম সবাই মিলে করছি, সবাই মিলে করে নিজেরা নিজেরা রান্নাঘরটাকে একদম সুন্দর করে ফেলছি। তো এখানে প্রেশার কুকারে আমি তিনটা ছিটি দিছি, দেওয়ার পর নামায় রাখছি। তারপর ভাবলাম আরে একটা পদ দিয়ে তো খাওয়া হবে না, আর কি করব আর কি করব ভাবতে ভাবতে এখানে একটু ডাল সেদ্ধ দিয়ে দিলাম। ডালটা হচ্ছে ভর্তা করব, রান্না করতে অনেক সময় লাগবে, তাই আর রান্না করতেছি না। ডালটা অলরেডি দুইটা বেজে গেছে।
তো আমি এখনও কিছু করিনি, আদনানও হচ্ছে ঘুমায় গেছে ওর চাচুর বিছানায়। তো তাড়াহুড়ো করে একটু ভর্তা বানায় নিলাম, সেদ্ধ করতে আর কতটুকু সময় লাগে। কাঁচা পেঁয়াজের ভর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আপনি দেখবেন ভাজা পেঁয়াজের থেকে কাঁচা পেঁয়াজের ভর্তাটাই কিন্তু মজা হয়। আর ডালটা এই যে সেদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে এটা গরম হাত দিয়ে মাখতে পারবো না, তাই হচ্ছে চামচ দিয়েই হচ্ছে মেখে নিলাম। তো ডাল ভর্তা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ইদানিং শুধু ভর্তা খেতে ইচ্ছা করে কেন জানি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন, সবসময় পাশে থাকবেন। এরপর হচ্ছে তরকারিটা আমি প্রেশার কুকার থেকে ঢেলে নিচ্ছিলাম, ঝোলটা একটু বেশি হয়ে গেছিলো তাই চুলায় দিয়ে আর একটু টানায় নিছি। তো এই ছিল আজকের হচ্ছে আমার রান্নাবান্না আর ব্লগ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।